নমস্কার বন্ধুরা, এসবি একাডেমিক সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান সলভ করাচ্ছি নিমাই প্রামাণিক। তো দেখতেই পাচ্ছ নিউ সিলেবাস, কোশ্চেন প্যাটার্ন, পুরো প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো দেখতেই পাচ্ছ সেমিস্টার 1, ঠিক আছে, ফার্স্ট সেমিস্টার আছে, টেক্সট বই আছে, খুবই গুরুত্বপূর্ণ বই। দেখতেই পারছো আমাদের নিমাই প্রামাণিকের বই। এই বইটা আজকে আমি তৃতীয় অধ্যায় থার্ড চ্যাপ্টার সলভ করব, অর্থাৎ Unit 3। আজকে আমি তৃতীয় অধ্যায় সলভ করব। দেখতেই পারছো নাগরিকতা, থার্ড চ্যাপ্টার আমাদের সলভ চলছে। তো দেখো এই অধ্যায় থেকে যে সমস্ত এমসিকিউগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং যে সমস্ত এমসিকিউগুলো পরীক্ষায় আসতে পারে সেই এমসিকিউগুলো আমি সলভ করে দেবো। দেখা যাক কতটা পারি আমি তোমাদের সলভ করিয়ে দিতে। তো দেখতেই পারছো Unit 3 নাগরিকতা, ঠিক আছে, সিটিজেনশিপ। তো দেখো এখান থেকে যে সমস্ত এমসিকিউগুলো আছে সেই এমসিকিউগুলো তোমাদের আমি সলভ করিয়ে দিচ্ছি। দেখতেই পারছো 49 নম্বর পেজ আছে। আজকে আমি এগুলো সলভ করে দিচ্ছি। সর্বপ্রথম আমাদের এসবি একাডেমিক সেন্টার কিন্তু অনলাইনে সলভ করেছে। আমরা এক মাসের মধ্যে, এক মাস কেন, এক সপ্তাহের মধ্যে বই শেষ হয়ে যাবে আমাদের, সম্পূর্ণরূপে সলভ পেপার আমাদের হয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছ আজকে আমি থার্ড চ্যাপ্টার নাগরিকত্ব এর যাবতীয় এমসিকিউগুলো সলভ করাবো। প্রথম প্রশ্ন, প্রাচীন গ্রিসে রোমের নগর রাষ্ট্রে বসবাসকারী জনগণের মধ্যে যারা সক্রিয়ভাবে রাষ্ট্র পরিচালনার কাজে অংশগ্রহণ করে তাদের বলা হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অ্যান্সার হবে নাগরিক বলা হয়। সর্বপ্রথম আমাদের এসবি একাডেমিক সেন্টার কিন্তু সলভ করেছে। 2 নম্বরের প্রশ্ন কি বলেছে, যে ব্যক্তি রাষ্ট্রের সভ্য এবং রাষ্ট্রের মধ্য থেকে পরিপূর্ণ আত্মবিশ্বাসের জন্য সচেষ্ট ও সমাজের সার্বিক কল্যাণ সম্পর্কে সচেতন থাকে তাকে নাগরিক বলে অভিহিত করেছেন। খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, অ্যান্সার হবে শ্রীনিবাস শাস্ত্রী। শ্রীনিবাস শাস্ত্রী। পরে প্রশ্ন আমাদের 3 দাগের প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকটা বড় লেখা আছে। নাগরিকরা রাষ্ট্রনৈতিক সমাজের সদস্য। এই জনসমষ্টি শুধু রাষ্ট্র গঠন করে না, সেই সঙ্গে নিজেদের ব্যক্তিগত ও সমষ্টিগত অধিকার সংরক্ষণের জন্য দরকার গঠন করে এবং সেই সরকারের কাছে বশ্যতা স্বীকার করে, কিন্তু রাষ্ট্রের প্রতি অনুগত্য প্রদর্শন করে এবং তার বিনিময়ে অধিকার ভোগ করলে একজন নাগরিক কর্তব্য শেষ হয় না। তাকে এমনভাবে রাষ্ট্র প্রদত্ত অধিকারগুলি ব্যবহার করতে হবে যার দ্বারা রাষ্ট্রের সামগ্রিক উন্নতি সাধিত হতে পারে। সেজন্য প্রতিটি নাগরিকের নৈতিক ও মানসিক উৎকর্ষ একান্ত প্রয়োজন। একথা কে বলেছেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। একথা কে বলেছেন? একথা বলেছেন মিলার বলেছেন। কে বলেছেন? মিলার।
পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন কি বলেছে? 4 দাগের প্রশ্ন, নাগরিকতা হলো সমাজের মঙ্গল সাধনের জন্য নিজের সুচিন্তিত মতামত প্রয়োগের ক্ষমতা। এ কথা কে বলেছেন? এ কথা বলেছেন ল্যাস্কি বলেছেন। এ কথা কে বলেছেন? এ কথা ল্যাস্কি বলেছেন। আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে? আমাদের পরের প্রশ্ন 5 দাগের প্রশ্ন, নাগরিকতা অর্জনের করা হয় দুটি উপায়ে, তাই তো? একটা জন্মগত বা জন্মস্থান নীতি আর একটা রক্তের সম্পর্ক, দুটি উপায় করা হয়। চলো পরের প্রশ্ন 6 দাগের প্রশ্ন, একটি রাষ্ট্রের স্থায়ী বাসিন্দা হলো নাগরিক। পরের প্রশ্ন 7 দাগের প্রশ্ন, যারা জন্মসূত্রে নাগরিকতা অর্জন করে তাদের বলা হয় স্বাভাবিক নাগরিক। কি বলা হয়? স্বাভাবিক নাগরিক বলা হয়। পরের প্রশ্ন 8 দাগের প্রশ্ন, কৃত্রিম উপায়ে অর্থাৎ অনুমোদনের দ্বারা নাগরিকতা অর্জনকারীদের বলা হয় অনুমোদন সিদ্ধ নাগরিক, অনুমোদন সিদ্ধ নাগরিক। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে? আমাদের পরের প্রশ্ন বলেছে 9 দাগের প্রশ্ন, শিশু যে কোনো রাষ্ট্রে জন্মগ্রহণ করুক না কেন সে তার পিতামাতার নাগরিকতা উত্তরাধিকার সূত্রে লাভ করবে। অর্থাৎ তার পিতামাতা যে রাষ্ট্রের নাগরিক শিশুকেও বা শিশুটিকেও সেই রাষ্ট্রের নাগরিক বলে গণ্য হবে। এই নীতিটিকে বলা হয়, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু, রক্তের সম্পর্ক নীতি। ঠিক আছে, কী সম্পর্ক নীতি? রক্তের সম্পর্ক নীতি। চলো আমাদের পরের প্রশ্ন কি বলেছে? 10 থেকে, যে রাষ্ট্রের অভ্যন্তরে শিশু জন্মগ্রহণ করে তাকে সেই রাষ্ট্রের নাগরিক বলে গণ্য করার নীতিটিকে বলা হয় জন্মস্থান নীতি, জন্মস্থান নীতি।
আমাদের পরের প্রশ্ন 11 দাগের প্রশ্ন, যে ভারতগামী কোনো ব্রিটিশ জাহাজ বা বিমানে ভারতীয় দম্পতি কোনো শিশু জন্মগ্রহণ করলে রক্তের সম্পর্ক নীতি অনুযায়ী সে হবে ভারতীয় নাগরিক, কিন্তু জন্মস্থান নীতি অনুযায়ী সে হবে ব্রিটিশ নাগরিক। এরূপ সমস্যার সমাধান করার জন্য যে পদ্ধতি অনুসরণ করা হয় সেটি কি? তো দেখো সেটি হচ্ছিল সি এর অ্যান্সার, প্রাপ্তবয়স্ক হওয়ার পর সংশ্লিষ্ট ব্যক্তি স্বেচ্ছায় ভারত অথবা ব্রিটেনের মধ্যে যে কোনো একটি দেশে নাগরিকতা বেছে নিতে পারে। ঠিক আছে, চলো আমাদের পরের প্রশ্ন। পরের প্রশ্ন 12 দাগের প্রশ্ন, দ্বিজাতি বা দ্বৈত নাগরিকতার সমস্যা সমাধানের পদ্ধতি হলো, সি এর অ্যান্সার হবে সংশ্লিষ্ট দুটি রাষ্ট্র নিজেদের মধ্যে চুক্তি সম্পাদনের মাধ্যমে ওই সমস্যার সমাধান করে নিতে পারে। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু। চলো পরের প্রশ্ন 13 দাগের প্রশ্ন, নাগরিকতা অর্জনের জন্য রক্তের সম্পর্ক নীতিটি অনুসৃত হয়েছে। তো দেখো ফ্রান্সেও আছে, সুইজারল্যান্ডেও আছে, সুইডেনে আছে, তোমরা তিনখানা নামই মুখস্থ করবে, অর্থাৎ সবকটা ঠিক। ডি এর অ্যান্সার সবকটা ঠিক।
চলো পরের প্রশ্ন, 14 দাগের প্রশ্ন, বর্তমানে নাগরিকতা অর্জনের জন্মস্থান নীতিটি অনুসৃত হয় আর্জেন্টিনায় হয়। কোথায়? আর্জেন্টিনায় হয়। চলো পরের প্রশ্ন, 15 দাগের প্রশ্ন, নাগরিকতা অর্জনের জন্য রাষ্ট্র কর্তৃক আরোপিত কতগুলি নির্দিষ্ট শর্ত পালন করে শাসন বিভাগ বা বিচার বিভাগের মাধ্যমে নাগরিক হিসাবে স্বীকৃত লাভ করাকে বলা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যান্সার হয় সংকীর্ণ অর্থে অনুমোদন সিদ্ধ নাগরিক। সংকীর্ণ অর্থে অনুমোদন সিদ্ধ নাগরিক। নেক্সট কোশ্চেন কি বলেছে? চলো পরের প্রশ্ন, 16 দাগের প্রশ্ন, কোনো রাষ্ট্রের বিশেষ একজন নাগরিক অন্য একটি রাষ্ট্রের নাগরিকতা অর্জনের জন্য আবেদন জানালে এবং শেষোক্ত রাষ্ট্র তা মঞ্জুর করলে ওই ব্যক্তি যে নাগরিকতা অর্জন করে তাকে বলা হয়, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, ব্যক্তিগত নাগরিক। কি বলা হয়? ব্যক্তিগত নাগরিক। চলো পরের প্রশ্ন কি বলেছে আমাদের, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু, প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। 17 দাগের প্রশ্ন, একটি রাষ্ট্র সামগ্রিকভাবে কিংবা কোনো রাষ্ট্রের এক বা একাধিক অঞ্চল যদি অন্য একটি রাষ্ট্রের অঙ্গীভূত হয় তবে পূর্বোক্ত রাষ্ট্র বা রাষ্ট্রের সংশ্লিষ্ট অঞ্চলের অধিবাসীরা শেষোক্ত রাষ্ট্রের নাগরিক হিসেবে গণ্য হলে সেই নাগরিকতা বলা হয় কি বলা হয় বলো? সমষ্টিগত নাগরিকতা। কি বলা হয়? সমষ্টিগত নাগরিকতা। ঠিক আছে, অ্যান্সার কী হবে? সমষ্টিগত নাগরিকতা। চলো পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন, 18 দাগের প্রশ্ন, সিকিমের ভারতভুক্তির পর সেখানকার অধিবাসীরা যে নাগরিকতা লাভ করেছে তাকে বলা হয় সমষ্টিগত নাগরিকতা। কী হবে? সমষ্টিগত নাগরিকতা। 19 দাগের প্রশ্ন কি বলেছে? পর্তুগিজ অধিকৃত গোয়া দমন দিউর ভারত ভুক্তির পর সেখানকার অধিবাসীরা যে নাগরিকতা লাভ করেছে তাকে বলা হয় সমষ্টিগত নাগরিকতা। কি বলা হয়? সমষ্টিগত নাগরিকতা। চলো পরের প্রশ্ন, 20 দাগের প্রশ্ন কি বলেছে? বলেছে, হ্যালো শুনতে পাচ্ছ? ভারতের নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে ভারতীয় সংবিধানের 5 থেকে 11 নং ধারায়। কি আছে? 5 থেকে 11 নং ধারায়। চলো পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন, 21 দাগের প্রশ্ন, নাগরিক কথাটির সংজ্ঞা প্রদান করা হয়েছে এগুলির কোনোটিই নয়, এগুলির কোনোটিতে নয়, অর্থাৎ এটা একটাও ঠিক নয়, সব ভুল, অর্থাৎ এর অ্যান্সার হবে ডি এর অ্যান্সার। ওকে, পরের প্রশ্ন আমাদের 22 দাগের প্রশ্ন, নাগরিক কথাটির সংজ্ঞা প্রদান করা হয়েছে ভারতীয় সংবিধানের, এটা হবে কোনোটিই নয়। ঠিক আছে, এটাও হবে না, এটাও হবে না, এটাও হবে না, কোনোটিই নয়। অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, কোনোটিই নয়। 23 দাগের প্রশ্ন, ভারতীয় সংবিধানের 11 নং ধারা কর্তৃক প্রদত্ত ক্ষমতা বলে ভারতীয় পার্লামেন্টের নাগরিকতা আইন প্রণয়ন করেছিল 1955 সালে। কত সালে? 1955 সালে। ঠিক আছে, পরের প্রশ্ন 24 দাগের প্রশ্ন, কোনো ব্যক্তি তখনই ভারতের নাগরিক বলে গণ্য হবেন যদি তিনি সংবিধান কার্যকর হওয়ার সময়, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার, ভারতীয় ভূখণ্ডের স্থায়ীভাবে বসবাস করেছিলেন এবং ভারতীয় ভূখণ্ডে জন্মগ্রহণ করেছেন অথবা তার পিতামাতার যে কোনো একজন ভারতীয় ভূখণ্ডে জন্মগ্রহণ করেছিল কিংবা সংবিধান কার্যকর হওয়ার অন্তত 5 বছর পূর্ব থেকে সাধারণভাবে ভারতীয় ভূখণ্ডে বসবাস করেছিলেন। ঠিক আছে, চলো পরের প্রশ্ন আমাদের 25 দাগের প্রশ্ন, পাকিস্তান থেকে ভারতে আগত ব্যক্তিদের নাগরিকতা প্রদানের শর্তাবলী সম্পর্কে আলোচনা করা হয়েছে ভারতের সংবিধানের 6 থেকে 7 নং ধারায়। কী হবে? 6 থেকে 7 নং ধারায়। আমাদের পরের প্রশ্ন কি বলেছে আমাদের 26 দাগের প্রশ্ন, 1947-এর 1 মার্চের পর যারা ভারতীয় ভূখণ্ড ছেড়ে পাকিস্তানে চলে গিয়েছিলেন তাদের আর ভারতের নাগরিক হিসাবে গণ্য করা হবে না, একথা বলা হয়েছে ভারতের সংবিধানের বলা হয়েছে কিন্তু 7 নং ধারায়। কিছু কোথায় বলা হয়েছে? 7 নং ধারায়। ওকে, 7 নং ধারায়। পরের প্রশ্ন সংবিধানের 27 দাগের প্রশ্ন, সংবিধানের যে ধারায় পার্লামেন্টের হাতে নাগরিকতা অর্জন, বিলোপ, নাগরিকতা সংক্রান্ত অনন্য যাবতীয় বিষয়ে আইন প্রণয়নের ক্ষমতা অর্পণ করা হয়েছে তা হলো, অ্যান্সার হবে 11 নং ধারায়। কী হবে? 11 নং ধারায়। ঠিক আছে, পরের প্রশ্ন 28 দাগের, কোনো শিশুকে জন্মসূত্রে ভারতের নাগরিক বলে গণ্য করার অন্যতম মানদণ্ড হলো তাকে জন্মগ্রহণ করতে হবে, এর অ্যান্সার হবে 1950 সালের 26শে জানুয়ারি বা তারপরে কিন্তু 1987 সালের 1 জুলাইয়ের পূর্বে। তো দেখো এবার আমি 29 দাগের প্রশ্ন সলভ করছি। কোনো শিশুকে জন্মসূত্রে ভারতের নাগরিক বলে গণ্য করার অন্যতম মানদণ্ড হলো তাকে, অ্যান্সার হবে কী হবে? বিয়ের অ্যান্সার হবে। ঠিক আছে, কী হবে? বিয়ের অ্যান্সার হবে যে জন্মগ্রহণ করতে হবে 1987 সালের 1 জুলাই বা তারপরে কিন্তু 2003 সালের নাগরিকতা আইনটি প্রণীত হওয়ার পূর্বে এবং জন্মগ্রহণের সময় সংশ্লিষ্ট শিশুটির পিতামাতার মধ্যে যে কোনো একজনকে ভারতের নাগরিক হতে হবে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন 30 দাগের প্রশ্ন, কোনো ব্যক্তির জন্মের সময় তার পিতামাতা ভারতীয় নাগরিক হয়ে থাকেন, তাহলে যে সময় জন্মালে রক্তের সম্পর্কের ভিত্তিতে সেই ব্যক্তি ভারতীয় নাগরিক বলে গণ্য হবেন তা হলো, অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার 1950 সালের 26শে জানুয়ারি বা তারপরে কিংবা 1992 সালের 10ই ডিসেম্বরের পূর্বে।
পরের প্রশ্ন আমাদের 31 দাগের প্রশ্ন, ভারতের নিবন্ধভুক্তির মাধ্যমে নাগরিকতা অর্জনের অন্যতম শর্ত হলো, খুব ইম্পর্টেন্ট আছে, এর অ্যান্সার হবে যে কোনো প্রাপ্তবয়স্ক সক্ষম ব্যক্তি যিনি নিজে কিংবা পিতামাতার মধ্যে যে কোনো একজন স্বাধীন ভারতের নাগরিক ছিলেন এবং নিবন্ধভুক্তির জন্য আবেদন করার ঠিক 1 বছর পূর্বে থেকে ভারতে বসবাস করেছেন। ওকে, অ্যান্সার এটা হবে, দেখতেই পারছো। এবার পরের পেজে যেতে হবে আমাদের। পরের প্রশ্ন আমাদের 32 দাগের প্রশ্ন, ভারতের নিবন্ধভুক্তির মাধ্যমে নাগরিকতা অর্জনের অন্যতম শর্ত হলো সেই সব ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি যারা নিবন্ধভুক্তির জন্য আবেদন করার পূর্বে সাধারণভাবে ভারতে বসবাস করেছেন 7 বছর। কী হবে অ্যান্সার? হবে 7 বছর। চলো পরের প্রশ্ন 33 দাগের প্রশ্ন কি বলেছে যে ভারতে দেশীয়করণের মাধ্যমে নাগরিকতা অর্জনের জন্য অনুসৃত পদ্ধতি হলো, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অ্যান্সার হবে কিন্তু বিয়ের অ্যান্সার। কী হবে? বিয়ের অ্যান্সার হবে ভারত সরকারের কাছে আবেদনের মাধ্যমে একজন বেআইনি পরিযায়ী ছাড়াও অন্য যে কোনো বিদেশি রাষ্ট্রের যে কোনো প্রাপ্তবয়স্ক ও সক্ষম ব্যক্তি কেন্দ্রীয় সরকারের সন্তুষ্টি সাপেক্ষে তৃতীয় তপশিল অনুযায়ী দেশীয়করণ পদ্ধতিতে ভারতের নাগরিকতা অর্জন করতে পারেন। ঠিক আছে, এটা হবে। এবার আমরা চলে যাব 34-এরটা। 34-এর প্রশ্ন কি বলেছে দেখে নাও। বলেছে দেশীয়করণের ক্ষেত্রে 1955 সালে নাগরিকতা আইনের তৃতীয় তপশিলে বর্ণিত যে কোনো শর্ত বা যাবতীয় শর্ত কেন্দ্রীয় সরকারের প্রত্যাহার করে নিতে। তো দেখো এর অপশান কী আছে সেটা দেখতে হবে। তো দেখো এইগুলো খুব শীঘ্র সলভ করে দেবো। আর তোমরা তো জানো যে 37 দাগের অ্যান্সার জানো সবগুলি হবে ফ্রান্স, মার্কিন যুক্তরাষ্ট্র, বেলজিয়াম। আর 38 দাগের প্রশ্নের অ্যান্সার হবে রাজনৈতিক হবে। ঠিক আছে, আর বাকি যে প্রশ্নগুলো আছে এইগুলো ফিল ইন the blanks, এইগুলো কিন্তু সব সলভ করে দেবো খুব শীঘ্রই। 1 2 3 4 5 6 খুব শীঘ্রই সলভ করে দেবো। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে প্লিজ তোমরা, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবে। প্রশ্নগুলো তোমরা দেখতেই পাচ্ছ, 7 দাগ, 8 দাগ, 9 দাগ, 10 দাগ, ওকে 10 দাগ, 11 দাগ, 12 দাগ, 13 দাগ, প্রত্যেকটা প্রশ্ন তোমরা দেখে নাও। ঠিক আছে, এবং ট্রু ফলস যেগুলো আছে সেইগুলো দেখে নাও। একের প্রশ্ন বিবৃতিগুলো দেওয়া আছে, দেখতেই পারছো। তো দেখো এই যে প্রশ্নগুলো আছে এক দাগের প্রশ্ন, এইগুলো বিকল্প সমূহ থেকে তোমাকে বের করতে হবে কোনটা ঠিক হবে। ঠিক আছে, এগুলো খুব তাড়াতাড়ি শীঘ্রই সলভ করে দেবো। বইটা সবেমাত্র আমার হাতে পৌঁছেছে, খুব শীঘ্র সমগ্র বইগুলো সম্পূর্ণরূপে সলভ করে দেওয়ার আমরা চেষ্টা করছি। এবং দেখতে পাচ্ছ 4 দাগের প্রশ্ন, ঠিক আছে, এবং 5 দাগের প্রশ্ন, এদিকে 7 দাগ, এদিকে 8 দাগ, সব প্রশ্নগুলো তোমরা দেখে নাও। এইগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো আমি। ঠিক আছে, দেখতেই পারছো প্রশ্নগুলো তোমরা।
প্রত্যেকটা প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। এসবি একাডেমিক সেন্টার কিন্তু সবসময়ের জন্য তোমাদের হেল্প করবে, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এবং 7 দাগের যে প্রশ্নগুলো আছে দেখে নাও তোমরা, ঠিক আছে। ঠিক আছে, 8 দাগের প্রশ্ন দেখতেই পারছো, এর ভিতর থেকে বাঁচতে হবে তোমাকে। এবং তার সঙ্গে 9 দাগের প্রশ্নগুলো দেখে নাও, এগুলো খুব শীঘ্রই তাড়াতাড়ি আমি সলভ করে দেওয়ার চেষ্টা করছি। ওকে, কলমের ম্যাচিংগুলো করতে হবে, ঠিক আছে, খুব শীঘ্রই সলভ করে দেওয়ার আমরা চেষ্টা করছি। দেখতে পারছো 2 দাগের ম্যাচিং আছে, তার সঙ্গে 3 দাগেরও ম্যাচিং আছে, দেখতেই পারছো তোমরা। 4 দাগের ম্যাচিং, 5 দাগের ম্যাচিং দেখতেই পারছো তোমরা। বিবৃতি আছে, খুবই গুরুত্বপূর্ণ, এটা দেখতেই পারছো তোমরা। ভিডিওটি দেখার জন্য এসবি একাডেমিক সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।